নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজকের রেসিপি দই পাবদা। বাঙালির ভীষণ পছন্দের একটা রেসিপি। খুবই সহজ ও কম সময় তৈরি করে নেওয়া যায়। পাবদা মাছের অনেক তো রেসিপি আপনারা বানিয়েছেন, তবে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, এর স্বাদ সত্যি অসাধারণ লাগে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে নেবেন। আমি যখন ভিডিও আপলোড করব তখন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আমি এখানে 4 পিস পাবদা মাছ নিয়েছি, মিডিয়াম সাইজে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে এগুলো দেশি পাবদা মাছ। এই যে ঘাড়ের কাছে দেখুন একটা কালো টিপের মতন রয়েছে, এটা দেখেই বোঝা যায় দেশি পাবদা মাছ। এরপর পাবদা মাছে আমি সামান্য একটু নুন দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। দিয়ে মাছটাকে নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। মাছে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে, আমি সরিয়ে রাখলাম। এরপরে আমি 1 চা চামচ পরিমাণে হলুদ সর্ষে, 1 চা চামচ পরিমাণে কালো সর্ষে, 10টা কাজু, 1 চা চামচ পরিমাণে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর ফ্রিজে ঠান্ডা টক দই একদমই ব্যবহার করবেন না। এরপর নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হলে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল ভালো মতো গরম হয়ে গিয়েছে। এরপরে সামান্য একটু নুন ছড়িয়ে দেব, এতে আর মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এরপরে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন এই সময়। যেহেতু মাছগুলো ভীষণই নরম, তাই বেশি সময়ও লাগে না মাছগুলো ভাজতে। এখন মাছের আমার একটা সাইড ভাজা হয়ে গিয়েছে। এরপরে আস্তে আস্তে আমি উল্টে দেব, অন্য সাইডটা ভেজে নেব। অন্য সাইডটাও খুব ভালো করে ভেজে নেবেন। মাছগুলো আমার দুটো সাইডই ভালো করে ভাজা হয়ে গিয়েছে, বেশি লাল করবার দরকার নেই। এবার মাছগুলো প্লেটে তুলে রাখবো।
এবার ওই তেলের মধ্যে আমি সামান্য একটু কালো জিরে দেব আর দেব দুটো গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর কালো জিরে আমি 10 থেকে 15 সেকেন্ড আমি লো ফ্লেমে একটু ভেজে নেব। দেখুন ফোড়ন আমার ভাজা হয়ে গিয়েছে। এর থেকে যখনই সুন্দর একটা ফ্লেভার বের হবে ঠিক এই সময় দিয়ে দেবেন সর্ষে পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা বাটা। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। 1.5 থেকে 2 মিনিট মতো লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নেবেন সর্ষের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন সর্ষে পোস্ত আমার খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। তবে টক দইটা ফ্রিজে ঠান্ডা টক দই দেবেন না, তাহলে টক দইটা একদমই ফেটে যাবে, এতে করে দই পাবদা একদমই ভালো লাগবে না। তবে টক দইটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে দেবেন, তা না হলে টক দইটা কেটে যাবে। দেখুন টক দইয়ের সাথে সর্ষে পোস্ত আমার খুব ভালো মতো মিশানো হয়ে গিয়েছে। এরপর আমি দেব স্বাদ মতো নুন আর দেব 1/4 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এইভাবে 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে লো ফ্লেমে মিশাবেন। দেখবেন মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। দেখুন আমি কন্টিনিউ নেড়ে যাচ্ছি, কারণ কন্টিনিউ না নাড়লে দইটা কিন্তু কেটে যেতে পারে। তাই মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখবেন যে মশলাটা একটু দানা দানা হয়ে গেলে বুঝবেন যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর দেখুন তেলও ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। তবে জলটা প্রয়োজন মতো দেবে, খুব বেশি পাতলা গ্রেভি হবে না। পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। এখন 2 থেকে 3 মিনিট পরে গ্রেভি ফুটে উঠেছে। এরপরে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আমি হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা আমার খুব ভালো মতো ফুটে গিয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে চিনি।
আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। রেডি হয়ে গিয়েছে আমার দই পাবদা। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখবার জন্যে অসংখ্য ধন্যবাদ।